কষ্টেরও নয় আনন্দেরও নয় কিন্তু একটা যখন লক্ষ্য নিয়ে যায় কেউ কোনো কাজে সেই কাজটা যদি আপনি সাকসেস করতে পারেন তো আপনার অবশ্যই ভালো লাগবে আর বাকি চ্যালেঞ্জিং আছে অ্যাডভেঞ্চার এর জন্যই এটা অ্যাডভেঞ্চার কোর্স আর মাউন্টেনারিং অ্যাডভেঞ্চার কোর্সের মধ্যে এক অন্যতম এছাড়াও স্পাই ডাইভিং স্কুয়া ডাইভিং বাইক রাইডিং অনেক কিছুই আছে কিন্তু মাউন্টিয়ারিং ওই জন্যেই জনপ্রিয় মাউন্টেনারিংয়ে অ্যাডভেঞ্চার এটা অনেকটাই বেশি এইটা মনের মধ্যে কবে থেকে এসেছিল মনের মধ্যে কবে থেকে নয় আমি দু হাজার সালে ফার্স্ট বেসিক মাউন্টেনিং কোর্স দার্জিলিং এইচ এম আই থেকে আমি করেছিলাম তারপরে উনিশ সালে অ্যাডভান্স মাউন্টেনিং কোর্স করেছিলাম তো অ্যাডভান্স মাউন্ট লেভেল আছে তিন চারটে তো যদি বেসিক মাউন্টেনিং কোর্স আপনি করেন এবং ওখানে যদি ভালো গ্রেড পান এ গ্রেড পান তবেই আপনি অ্যাডভান্স মাউন্টেনিং কোর্স করতে পারবেন অ্যাডভান্স মাউন্টেনিং কোর্সে আবার এ গ্রেড পেলে তবেই আপনি সার্চ অ্যান্ড রেস্কিউ বা এমওআই মেথড অফ ইনস্ট্রাকশান কোর্স আপনি করতে পারবেন আর অনেকেই আছে যে কোর্স না করেও ক্লাইম করছে কিন্তু আমি বলবো কোর্স করে জেনে মাউন্টেনারিং ইকুইপমেন্ট ইউজ কীভাবে করতে হয় এগুলো জেনে তারপরে কোনো এক্সপিটিশানে গেলে ভালো কত খরচ এবং প্রশাসন তরফ থেকে না না আমার ফিনান্সিয়াল সাপোর্ট আছে আর বাকি আমার স্যার আছেন যেনার কাছে আমি ডিউটি করি তো উনি পুরো পয়সা দিয়েছিলেন আর্থিক সহযোগিতার কোনো অভাব নেই হয় খরচা আমি ম্যান টু ম্যান ভ্যারি করে মোটামুটি নেপাল গভর্নমেন্ট এগারো হাজার মার্কিন ডলার পিক ফিস হিসাবে নেয় বাকি ও ওখানে যতদিন থাকবেন আপনার একটা ট্যুরিস্ট ভিসা হিসাবে পয়সা নেয় তো এরকমই বারো তেরো লাখ টাকা বাদ দিয়ে বাকি টাকা সব বিভিন্ন কোম্পানি বিভিন্ন সার্ভিস অনুসারে নেয় কেউ ডবল সারপা নেয় কেউ আটটা অক্সিজেন সিলিন্ডার নেয় কেউ ছটা নেয় এই হিসাবে বাজেটটা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ লাখ তো লাগবেই জয় করার পরে কিরকম আনন্দ হচ্ছিল না না ভালো লেগেছে সঙ্গে আর কে গিয়েছিল সঙ্গে আমাদের ইন্ডিয়ান ক্লাইমারদের মানে আমি যে কোম্পানিতে ছিলাম সেই কোম্পানির নাম হচ্ছে পায়নিয়ার অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেড তো ও কোম্পানির সঙ্গে আমাদের ইন্ডিয়ারও তিন চারটে কোম্পানি আছে ইন্ডিয়া হেইগ আছে বিকার অ্যাডভেঞ্চার আছে বুট অ্যান্ড কোম্পানিস আছে তো আমাদের কোম্পানিগুলো বিদেশে গিয়ে তো ব্যবসা করতে পারবে না তো ওই দেশের কোম্পানির সঙ্গে টাই আপ করা আছে তো আমি ওই দেশের কোম্পানি কোম্পানি সিদে পায়নিয়ারের সঙ্গে অ্যাডভেঞ্চার কন্টাক্ট করে গিয়েছিলাম এছাড়াও আমাদের বুটস অ্যান্ড কোম্পানি ওই কোম্পানির সঙ্গে টায়াব আছে ওদের ছত্রিশ জন ছিল তো তার মধ্যে হায়দ্রাবাদের ছেলে মেয়েরা ছিল কেরালা ছেলে মেয়েরা ছিল গুজরাটের ছেলে মেয়েরা ছিল হরিয়ানা চন্ডীগড় আমাদের ইন্ডিয়ান টিম একটা ছিল যারা যেতে চাচ্ছে জুনিয়ার তাদেরকে কি বার্তা দেবেন জুনিয়ারদের প্রথমে আমি বলবো কি কোর্স করে আমাদের আমাদের যেহেতু স্টেটেই ভারতবর্ষে পাঁচটা ইনস্টিটিউশন আছে পাঁচটা রাজ্যে তো তার মধ্যে আমাদের রাজ্যে ওয়ার্ল্ডের সব থেকে প্রথম ইনস্টিটিউশান যখন উনিশশো সালে তেনজিং নর্গে এডমন হিলারি জয়লাভ করে তো ওই সময় তেনজিব নর্গের হাত ধরে আমাদের দেশে এবং পৃথিবীর প্রথম দার্জিলিংয়ে ওই প্রতিষ্ঠান গড়ে ওঠে তো ওই ওই প্রতিষ্ঠান থেকে সারা বিশ্বের বিখ্যাত বিখ্যাত মাউন্টেনিয়ারদের জন্ম হয়েছে বিয়ার গিলস ওখান থেকে করেছে যার আমরা অ্যাডভেঞ্চার মুভি দেখি তো ওই ওই প্রতিষ্ঠান থেকে আমি বলবো করা ভালো আমাদের রাজ্যেই আছে যেতে আসতে খরচাও কম আর বেসিক কোর্স অ্যাডভান্স কোর্স আর সার্চ অ্যান্ড কোর্স এখন অনেক টাকা হয়ে গেছে আমি করেছিলাম সাত হাজার পাঁচশো টাকা কিন্তু এখন এই কোর্সটার দাম আছে কোর্সটা করতে হলে ছাব্বিশ দিনের কোর্স আছে আর ছাব্বিশ হাজার লাগবে না খুব ভালো